আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার পাহাড় সমান ঋণ হয়ে গেছে, এখন এই ঋণ কোনোভাবেই পরিশোধ করতে পারতেছেন না, প্রচুর ঋণের চাপে আছেন, কামাই রোজগারের মধ্যে কোনো বরকত নাই, যা ইনকাম করেন সব টাকাগুলো শেষ হয়ে যায়, আয় তো থাকেই না, বরঞ্চ প্রচুর ঋণের মধ্যে আছেন, ঋণের চাপ। এখন মনে মনে সিদ্ধান্ত নিতেছেন হয় আত্মহত্যা করবেন আর না হয় কিডনি বিক্রি করে এই ঋণগুলা পরিশোধ করবেন। তো আমি আপনাকে ছোট্ট মানুষ হিসাবে আমি আপনাকে বলবো, আপনি একটু স্থির হন, একটু বসেন, বৈশা একটা জিনিস চিন্তা করেন যে আপনার এই ঋণগুলা কেমনে হইল। এখন আপনি অনেক দোয়া করতেছেন, নামাজ পড়তেছেন, আল্লাহরে ডাকতেছেন, কিন্তু কোনোভাবেই আল্লাহ পাক সাড়া দিতেছেন আপনার ডাকে। এত জিকির আজগার করতেছেন, এত দান খেরাত করতেছেন, কিন্তু কোনোভাবেই আপনার এই ঋণ পরিশোধ হওয়ার কোনো রাস্তা বাইর হইতেছে না। তো খুব কষ্টের মধ্যে আছেন, এরকম কোনো কিছু পাইতেছেন না যেটা দিয়ে আপনি ঋণগুলো পরিশোধ করবেন। দোয়া করলেও কোনো কাজ হইতেছে না। তো এখন করণীয় কি? আপনি একটু স্থির হয়ে বসেন, বসে একটা জিনিস চিন্তা করেন যে আপনার যখন ঋণ ছিল না তখন আপনি কি করছেন, কি কি কাজ করছেন, সেই জিনিসটা একটু চিন্তা করেন যে ওই সময়টা আপনি কি কি কাজ করছেন যে কাজ করার কারণে আপনার ঋণ ছিল না, আর এখন আপনি কি কাজ করলেন যার কারণে আপনার দোয়াও কবুল হইতেছে না, আল্লাহ আপনার থেকে মুখ ফিরাই নিছে এবং আপনার ঋণ পরিশোধ হইতেছে না, কোনো দিক দিয়ে কোনো টাকা পয়সা হইতেছে না, ইনকামের মধ্যে বরকত নাই। তাহলে আপনি কি কাজ করলেন যে কাজের দ্বারা এখন আল্লাহ আপনার থেকে মুখ ফিরাই নিল? হ্যাঁ, এই জায়গায় হলো আপনার মেন কাজ। আপনার ইবাদত বন্দেগী এখন কোনো কাজে আসবে না। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি কোন কারণে আপনার এই ঋণ, সেই কারণটাকে খুঁজে বাইর করতে হবে। ওই যে গুনাহ করার কারণে, যে ভুল কাজ করার কারণে আপনার আজকে এই দশা, ঠিক সেই কাজটাকে আপনার খুঁজে বাইর করতে হবে এবং ওই কাজের উপরে তওবা ইস্তেগফার করতে হবে। সারাদিন আপনি ইস্তেগফার করেন, ক্ষমা চান আল্লাহর কাছে যে ওই ভুলের কারণে, ওই পাপের কারণে আল্লাহ তাআলা আপনার উপরে রাগান্বিত, আল্লাহ তাআলা মুখ ফিরাই নিছে। এখন যতই দোয়া করেন আর আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। আপনি যতই সূরা পড়েন, যতই দোয়া করেন, রোজা রাখেন, কোনো লাভ নাই, আপনার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। কারণ আপনি গুনাহ করার কারণে এরকম কোনো নাফরমানি করছেন যার কারণে আল্লাহ স্বয়ং আপনার উপর রাগান্বিত হয়েছে। হয়তো আপনি কারো হক নষ্ট করছেন, হয়তো বা জিনা করছেন, পরকীয়ায় লিপ্ত ছিলেন, চুরি করছেন, কারো ক্ষতি করছেন। তো সব মিলাই আপনি যে গুনাহগুলা করছেন, একটু বইসা মাথাটা ঠান্ডা কইরা আপনি টেনশন কইরা চিন্তা কইরা বাইর করেন যে আপনি কি করছেন।
তো ওই বিষয়গুলোর উপরে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আপনি যার যার কাছে অপরাধ করছেন, যার হক মেরে খাইছেন, আপনি তার কাছে যায় ক্ষমা চান। যদি তারা আপনাকে ক্ষমা করে দেয় এবং আল্লাহ আপনার দোয়া কবুল করবে তখন। এছাড়া আপনি যতই দোয়া করেন, যতই যাই কিছু করেন, কাজের পাশাপাশি একটা ব্যবসা করতে যান, সেখানেও লস হবে। এখন এই ঋণ মাথায় নিয়ে ঋণগ্রস্ত অবস্থায় আপনি যাই কিছু করতে যান, আপনার কিছুতেই আয় বরকত হবে না, সবখানে লস হবে, আরও বেশি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনি একটা অভিশাপের মধ্যে পড়ছেন। এখন আপনাকে আগে খুঁজে বাইর করতে হবে যে আপনি কোন ভুল করছেন, কোন ভুলের কারণে আপনার উপরে এই গজবটা। তো আপনি ইস্তেগফার করেন বেশি বেশি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। নামাজ তো পড়বেনই, সারাদিন শুধু ইস্তেগফার পড়ুন। কারণ ইস্তেগফার না পড়লে আপনার কোনোভাবেই আপনার এই গুনাহটা মাফ হবে না। যতক্ষণ পর্যন্ত আপনার এই পাপটা মাফ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি কোনোদিনই ঋণ থেকে উঠতে পারবেন না। যে যতই দোয়া আপনারে শিখাই দিক, সবার আগে আপনাকে ইস্তেগফার করতে হবে। তো আপনারা সবাই যারা যারা ঋণে আছেন, আপনারা খুঁজা বাইর করেন যে আপনি কি গুনাহ করছেন, কার সাথে গুনাহ করছেন, কার হক মাইরা খাইছেন। তো এগুলো আগে খুঁজা বাইর কইরা তাদের কাছে যে ক্ষমা নেন যে ভাই, আমি আসলে এই ভুলবশতভাবে আপনার টাকাগুলা দেই নাই, এই যে আজকে দিলাম বা আমি দিতে পারবো না, আমার আপনি মাফ করে দেন আল্লাহর হস্তে। আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান যে আল্লাহ, আমি আপনার হুকুম অমান্য করছি, আপনার সাথে নাফরমানি করছি, জিনা করছি, পরকীয়া করছি, আল্লাহ আপনি মাফ করে দেন। এবং পিছনে যা করছি তো করছি, সামনে আর কোনো গুনাহ আমি করব না। এরকম করে আপনি ইস্তেগফার পড়তে থাকবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যখন আপনাকে ক্ষমা করে দিবে, হ্যাঁ, আর যাদের সাথে গুনাহ করছেন তাদের কাছ থেকে ক্ষমা নেন, দেখবেন অবশ্যই অতি তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আপনি ইস্তেগফার পড়েন আর তাদের কাছ থেকে দোয়া নেন, দেখবেন যে অতি তাড়াতাড়ি আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনার কিছুই করতে হবে না। তারপরেও একটা আমল আছে, এটা আগে আপনাকে ইস্তেগফার করতে হবে, তারপরে আপনি ওই আমলটা করলে খুব দ্রুত আপনি ঋণ থেকে মুক্তি হতে পারবেন। এখন আপনি যতই যাই কিছু করেন, কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হবে না। তো ইনশাল্লাহ আপনি আগে দেখেন কি ভুল করছেন, এই ভুলটা আগে শুধরান, আল্লাহর কাছে ক্ষমা চান, যাদের হক নষ্ট করছেন, যে গুনাহগুলা করছেন, ওগুলা খুঁজা খুঁজা বাইর কইরা, হ্যাঁ, আপনি তাদের কাছে যেয়ে যেয়ে মাপ চান, দেখবেন অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এবং যাদের সাথে গুনাহ করছেন, যাদের হক নষ্ট করছেন, তারাও যদি মাফ করে দেয়, অতি দ্রুত আপনি এই ঋণ থেকে মুক্তি হইতে পারবেন। আপনার কিডনিও বেচতে হবে না, আত্মহত্যা করতে হবে না। আপনি শুধু এখন ইস্তেগফার করেন, এটাই আপনার প্রথম কাজ। তো হতাশ হবেন না, অবশ্যই ইনশাআল্লাহ ঋণ পরিশোধ হবে, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। তো আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, বৃষ্টির মধ্যে দোয়া কবুল হয়। এখন বৃষ্টি, আমি যে কেবল নামাজ পড়ে আসলাম, তো আমি একসময় অনেক ঋণে আছিলাম, তো ধীরে ধীরে আস্তে আস্তে আল্লাহ তাআলা আমার ঋণগুলা মুক্ত করার ব্যবস্থা করে দিতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।